নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার আহারে বাহারে পরিবারে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি বানাতে যাচ্ছি মিক্স ফ্রাইড রাইস। এটা ভালোবাসে না এমন লোক বোধহয় নেই, তাই আমি আজকে তোমাদের একদম রেস্টুরেন্টের মতো ঝরঝরে ফ্রাইড রাইস বানানো শেখাবো। তোমরা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, তাহলে প্রতিদিন নতুন ভিডিও তোমরা সবার আগে দেখতে পাবে। তো চলো এবার আমি কি করে ফ্রাইড রাইস বানাই সেটাই আজকে তোমাদের দেখিয়ে দিই। প্রথমেই আমি জলটা বসিয়ে দিয়েছি গরম করতে, আর তার মধ্যে দিয়ে দিলাম 3টে তেজপাতা আর দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। সাদা তেল দিলে কিন্তু বন্ধুরা ভাতটা ভীষণই ঝরঝরে হয়। চালটা আমি ধুয়ে 10 মিনিট মতো একটু ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এই হাঁড়ির মধ্যে। দেখুন বন্ধুরা, ভাতটা কিন্তু রেডি হয়ে গেছে। তবে এটা কিন্তু আমি 70% মতোই সিদ্ধ করেছি। ভালো করে জল ঝরানোর জন্য আমি এটা দিয়ে দিচ্ছি এবার ফুটো থালার মধ্যে। ফুটো থালার মধ্যে দিয়ে দিলে একটুও জল থাকবে না আর খুব সুন্দরভাবে ভাতটা শুকনো হয়ে ঝরঝরে হয়ে যাবে। তো এবার আমি মাংসটাকে রেডি করে নেব। তার জন্য এখানে আমি প্রথমেই দিয়ে দিলাম নুন, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, এরপর আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, একটু দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি একটু লেবু চিপে, 1 চামচ মতো আদা বাটা আর অল্প একটু দিয়ে দিলাম রসুন বাটা। এবার এই সমস্তগুলোকে আমি মাংসের সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এটাকে আমি প্রায় আধ ঘন্টা মতো রেখে দেব। এবার আমি ওভেনের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম অল্প একটু তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু নুন আর অল্প একটু গোলমরিচ গুঁড়ো। এবার সবগুলোকে দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে ডিমগুলোকে আমি একদম ঝুরঝুরে করে ভেজে নেব। ডিমটা আমার একদম ঝুরঝুরে করে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি ডিমটা নামিয়ে দিয়ে কড়াটা পরিষ্কার করে নিয়ে এই কড়ার মধ্যেই মাংসটাকেও ভেজে নেব। তো তার জন্য দিয়ে দিচ্ছি খুবই কম তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মেখে রাখা মাংসটা। মাংসটা আমি গ্যাসটা একদম কমিয়ে দিয়ে নেড়ে চেড়ে প্রায় 5 থেকে 7 মিনিট এটাকে আমি ভেজে নেব। বন্ধুরা, মিক্স ফ্রায়েড রাইসে কিন্তু চিংড়ি মাছও দেওয়া যায়, কিন্তু আমার যেহেতু অ্যালার্জি আছে সেই জন্য কিন্তু আমি চিংড়ি মাছটা দিচ্ছি না। বন্ধুরা, তোমরাও কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে আস্তে আস্তে ভাজবে। জোরে যদি গ্যাসটা দেয়া থাকে তাহলে কি হবে বলো তো, উপরটা পুড়ে যাবে, ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। মাংসটা একদম পুরোপুরি ভাজা হয়ে গেছে। তো এবার আমি রাইসটা বানিয়ে নেব। কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি তেল। তেলটা আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর এলাচ আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এখানে আমি গাজর, ক্যাপসিকাম আর বিমকে আমি খুব সরু সরু করে কেটে 2 মিনিট মতো ভাপিয়ে নিয়েছিলাম। এবার ওই সবজিগুলোই আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এবার এই সবজিগুলোকে আমি একটু তেলের মধ্যে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি।
একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম নুন, তারপরে দিয়ে দিলাম কিশমিশ আর কাজু বাদাম, তার উপরে দিয়ে দিলাম পেঁয়াজ পাতা। এই পেঁয়াজ পাতাগুলো দিলে কিন্তু ভীষণই স্বাদটা বেড়ে যায়। এবার এই সবগুলোকে আমি ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। তবে বন্ধুরা, আমার কিন্তু কড়াটা ছোট বলে আমি এটা দুপাটে ভাজবো। এবার আমি ওপরে দিয়ে দিলাম ভাতগুলো। ভাতগুলো দিয়েও আমি খুব ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নেব। কিছুক্ষণ নেড়েচেড়ে ভাতটা ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম ওপর থেকে ঝুড়ো করে ভেজে রাখা ডিমটা। ডিমটা দিয়ে আবারও আমি বেশ কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে ভাজবো। এরপর আমি দিয়ে দিলাম 2 চামচ মতো চিনি, তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি, দিয়ে দিলাম ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো। সব দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনটা। তবে বন্ধুরা, তোমরা যারা চিকেন বা ডিম খাও না, তারা যদি চাও তাহলে কিন্তু ফ্রাইড রাইস এইভাবেই বানাতে পারো। শুধু ডিম আর মাংসের পরিবর্তে তোমরা কিন্তু দিও পনির। পনিরকেও কিন্তু এরকমভাবেই ছোট ছোট করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবে। সব শেষে আমি দিয়ে দিলাম ওপর থেকে গরম মশলা গুঁড়ো। আরও একটা কথা বলি, আমি যে 70% ভাতটা করে নিয়েছিলাম, এই যে আমি এতক্ষণ নাড়াচাড়া করে যে ভাতটা ভাজলাম, এতেই কিন্তু আরও 30% হয়ে গেল। তবে দেখো ভাতটা কিন্তু ভীষণই ঝরঝরে হয়েছে। এখানে কিন্তু আমি কোনো ভিনিগারের ব্যবহার করিনি, তাও দেখো ভাতটা কিন্তু একটুও কড়ার মধ্যে ধরে যায়নি, পুরো একদম ঝরঝরে হয়েছে। বন্ধুরা, আজকে আমার মিক্স ফ্রাইড রাইস একদম রেডি। তোমরাও কিন্তু এই একইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। আর আমার বানানো ভিডিও দেখে যদি বাড়িতে বানিয়ে থাকো তাহলে আমাকে কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। তোমাদের কমেন্ট কিন্তু আমাকে আরও নতুন নতুন রান্না করতে উৎসাহ জাগায়। তবে চলো আজকে আমি মিক্স ফ্রাইড রাইসটা কী দিয়ে পরিবেশন করছি সেটাও তোমাদের দেখিয়ে দিই। দেখেছো বন্ধুরা, ফ্রাইড রাইসটা কতটা ঝরঝরে হয়েছে। তো এটা আজকে আমি ফুলকপি আর আলু রসার সঙ্গে পরিবেশন করছি, আর সাথে থাকছে হাঁসের ডিমের কষা। এরপরে আমি দিয়ে দিচ্ছি স্যালাড। দেখো বন্ধুরা, স্যালাডটা কিন্তু আজকে আমি খুব সুন্দর করে সাজিয়েছি। আর সঙ্গে দিয়ে দিলাম দই। আর এবার আমি দিয়ে দিচ্ছি আমসত্ত্ব আর খেজুরের চাটনি। এটা কিন্তু আমার বাড়িতে ভীষণই সবাই পছন্দ করে। তো বন্ধুরা, তোমরা কিন্তু এই ফ্রাইড রাইসটা চিলি চিকেন বা চিকেনের সাথেও খেতে পারো, বা মটন কষা হলে তো আরোই জমে যাবে। তো বন্ধুরা, আজকে আমার পরিবেশন দেখে তোমাদের কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন নতুন আমার রেসিপি দেখে তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো।